বন্ধুরা দেখো, তোমাদের সাথে আবার গল্প করতে আর একটা রেসিপি দেখাতে চলে আসলাম। এই দেখো, এখানে একটা ডাল বসানো হয়েছে, তার মধ্যে গাজর আর সজনের ডাঁটা দিয়ে দিয়েছি, আর নুন হলুদ দিয়েছি। নুন হলুদ দিয়ে ডালটা বানিয়ে নিই। কী বানাচ্ছি ক্রমশ সারপ্রাইজ, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আর কিছু দেওয়া হয়নি, খালি নুন দেওয়া হয়েছে আর একটু তেল দিয়ে দেওয়া হয়েছে। ওই যে উতাল দিয়ে পড়ে যায় বলে একটু তেল দিয়ে দিয়েছি, তেল দিলে পরে উতাল দিয়ে পড়বে না। আর গাজর আর ই দিয়েছি, হলুদটা এখন দিও না, হলুদটা পরে দেবো। গাজর আর তোমার সজনের ডাঁটা, সরি সরি দেখো এই দিয়ে দেওয়া হয়েছে। এবার ঢাকনাটা আটকে দিই, ডালটা সেদ্ধ হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ক্রমশ সব প্রকাশ্য, ঠিক আছে? বুঝতেই পেরে গেছো, যারা জানো তারা বুঝতেই পেরে গেছো। চলো, এই দেখো বন্ধুরা, দেখেছো? এটা কিন্তু ইডলি হবে না, এটা হবে ধোসা, বুঝেছো? ডাল বসিয়ে এসছি, তোমাদের দেখালাম। এবার ওই ডালের সাথে এই ধোসা বানানো হবে, ধোসা দিয়ে খাওয়া হবে। তা দেখো ডালটা ফুলে কতটা এই হয়ে গেছে। এখানে কি কি আছে বলো তো? বিউলির ডাল আর চাল, যেই চাল দিয়ে তোমরা ভাত রান্না করে খাও সেই চালই আমি ভিজেছি, ভিজিয়েছি, ভিজিয়ে কালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালে বেটেছি। আর কিচ্ছু এর মধ্যে দিইনি, আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তাই দুটো রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, রেখে তারপরে সকালবেলা ভালো করে বেটে নিয়েছি। বেটে নিয়ে তারপরে চাপা দিয়ে রেখেছিলাম, ফুলে এরকম হয়ে গেছে, বুঝলে? আর দেখো এই যে চাটনিটা বানাবো, এর মধ্যে এই যে আদা দিয়েছি আর নারকেল দিয়েছি আর কারি পাতা দিয়েছি। এখনও বাদামটা ভাজা হচ্ছে, বাদামটা দেওয়া হয়নি, বাদামটা দেবো, দিয়ে তারপরে পেস্ট করব, করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? চলো, সব আমি যেরমভাবে যেরমভাবে করছি সেরমভাবে সেরমভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আমি এর মধ্যে ধনে পাতা দেবো না, না নারকেল দিচ্ছি তার ধনে পাতাটা দেবো না। ধনে পাতাটা দিলে ভালো হয়, আমার কাছে নেই তাই আমি দেবো না। তোমাদের কাছে থাকলে এর মধ্যে ধনে পাতাও দিতে পারো অল্প করে। চলো বাদামটা ভেজে এনে তারপরে তোমাদের কাছে আসছি। বাদামটা একদম পুরো বাদামটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখেছো? সব ফেটে ফেটে যাচ্ছে, এই দেখো ফেটে মানে চোকলা বেরিয়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে চোকলাগুলো। তা পুরো বাদামটা হয়ে গেছে। এবার এই বাদামটা ওই চাটনির মধ্যে দেবো, চাটনিতে পেস্ট করবো, বুঝেছো? বাদামটা পেস্ট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
চলো এটা পেস্ট করে নিই, পেস্ট করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে সম্বারটা দেবো, চাটনিতে আর ডালে একই সম্বার দেবো, ওই জন্য একবারে দিয়ে দুটো ভাগ করে নেবো। তার জন্য দেখো শুকনো লঙ্কা নেওয়া আছে, সর্ষে নেওয়া আছে, এটা ছোলার ডাল, আর এটা হচ্ছে কারি পাতা। হ্যাঁ, আর ডালে এই যে একটুখানি টক জল দিতে লাগে, তাই যে তেঁতুলগুলো রেখেছি, এইটা দেবো ডালের মধ্যে। এটাতে আর চাটনিতে দেবো না, আমার কাছে লেবু নেই, এই চাটনিতে লেবু দিলে ভালো হয়, তোমাদের কাছে লেবু থাকলে লেবু দিয়ে দেবে। আর এই যে ডালে এই যে সাম্বার মশলাটা দেবো, ঠিক আছে। দেখো এই যে মা কড়াই বসিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে, এবার সোমবারটা দেবে মা।
কি দেবো আগে বল?
আগে এই দাও ওই সর্ষে, আর আগে শুকনো লঙ্কাটা দাও, শুকনো লঙ্কাটা তো ভাজা হতে সময় লাগবে, দাও। দেখো এই যে মা শুকনো লঙ্কা দিয়ে দিল। এবার শুকনো লঙ্কাটা একটু হবে, হলে পরে তারপরে ছোলার ডালটাও দিয়ে দাও, ওর সাথে ভাজা হবে। এই
কি চুল?
হ্যাঁ এই যে মা দিয়ে দিল ছোলার ডালটা, সর্ষে চলে গেল, সর্ষেগুলো পোড়া গন্ধ বাড়বে। ছোলার ডালটা হয়ে গেল। এবার সর্ষে আর সর্ষেটাও দিয়ে দেবে, সর্ষেটাও দিয়ে দাও, সর্ষে কারি পাতা দুটোই দিয়ে দেবে। দেখেছো কারি পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিরম ফাটছে।
গন্ধ বেরোচ্ছে।
এবার এই মানে এটা অর্ধেকটা ডালের জন্য রাখবে মা, আর অর্ধেকটা দেবে তোমার চাটনির মধ্যে। একটা হাতা দাও মা, একটা হাতা দাও।
হুম, কেটে যাবে না?
না তো জলের মধ্যে দিলে পরে আর চারবার করে উঠবে এখানে। দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেখো অর্ধেকটা এই চাটনিতে দিয়ে দিলাম।
দেখলে চাটনিটা অর্ধেকটা দিয়ে দিলাম, হয়ে গেল। এবার এই চাটনিটা ভালো করে একটু নেড়ে নেবো। আর মা এখানে এই যে ডালটা সোমবার দেবে, মা ডালটা দিয়ে দিচ্ছে। দেখো গরম আছে না,
হুম।
পড়ছে, এটা এগিয়ে নিতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়াও, পড়ছে,
হ্যাঁ, ঢেলে দেবো।
ন্যাকড়া নিয়ে আসো। এই দেখো ডালটা দিয়ে দিল, ডালটা দিয়ে দিল সোমবার। এটা একটু ঘন ঘনই হবে, পেঁয়াজ দিয়ে করে, আমরা পেঁয়াজ দিইনি, তোমরা চাইলে একটু পেঁয়াজ দিতে পারো। আমি ডালে পেঁয়াজ দিইনি, আমি এমনিই করেছি ডাল। এই যে গাজর আর সজনের ডাঁটা দিয়ে। আমার কাছে আমরা যেহেতু জ্যৈষ্ঠ মাস চলছে, সরি আমরা লাউ খাবো না, তার জন্য চাল কুমড়ো তোমরা দিতে পারো, এর মধ্যে সবজি দিয়েও করা যায়। দেখো দিয়ে দিয়েছে। এবার মা দেবে টকটা, টকটা দেবে আর কি। এই যে তেঁতুলের কাতটা দিয়ে দেবে। এই দেখো তেঁতুলের কাঠটা মা দিয়ে দিল। দিয়ে এবার এটা ভালো করে ফুটবে। আর এই যে যে চাটনিটা করেছি, চাটনিটার মধ্যে তো এটা দিলাম, তাই একটু তো নাড়তে লাগবে, এই জন্য এটা একটুখানি নেড়ে দিচ্ছি, নাহলে চাটনির ভেতরে ভেতর দিকে এইটা যাবে না, গন্ধটা যাবে না। ওটা ডালের জন্য রাখো। একদম রেডি চাটনিটা। আমার কাছে লেবু নেই দেখে আমি লেবু দিতে পারলাম না, তোমাদের কাছে লেবু থাকলে লেবু দিয়ে দিও, ঠিক আছে? চলো এটা ফুটুক, ডালটা ফুটুক, চাটনিটাও রেডি হয়ে গেল। তারপরে পরে বাদবাকিটা তোমাদের দেখাচ্ছি। কি সুন্দর ফুলে উঠেছে, এই দেখো পুরো মানে জালি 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 হয়ে গেছে, দেখেছো? দেখে বুঝতে পারবে তোমরা, এই জালি জালি হয়ে গেছে। এবার এই ডালটাকে আমি ভালো করে ফেটাবো, ফেটিয়ে তারপরে এর মধ্যে একটু নুন দেবো, নুন দিয়ে ভালো করে ডালটা ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে একটুখানি ই দিয়ে তোমরা জল দিয়ে একটু ঘনত্ব করে তারপরে তোমরা ইডলি বানিয়ে নিতে পারো। আর ই করতে গেলে, ধোসা করতে গেলে তো একটু পাতলা করতে হবে, আর ইডলি করতে গেলে পরে একটু মোটা করে করলেই হবে। বুঝতে পারলে বন্ধুরা? আমি যেরমভাবে করছি আমি সেরমভাবেই তোমাদেরকে বলছি আর দেখাচ্ছি। চলো করে নিই, হ্যাঁ, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এবার এই যে ডাল ফুটে গেছে, এবার এর মধ্যে সাম্বার মশলাটা একটু দিয়ে দেবে এরকম। এই দেখো বন্ধুরা, একদম ভর্তি ভর্তি করে এক চামচ দিয়ে দিল মা ছড়িয়ে। আর একটু দাও। দেখো ডাটাগুলো প্রেশার কুকারে সেদ্ধ করা হয়েছে তো, ওই জন্য কী হচ্ছে বলো তো, ডাটাগুলো ছেড়ে ছেড়ে গেছে।
ওইটাই লাগবে না,
ব্যাস হয়ে গেল। এবার এটা ভালো করে ফুটলে পরেই নামিয়ে নেব। সব দেওয়া সব রেডি।
তুমি একটু ঠেলে দিও। চা
এটা ভালো করে ফুটে ব্যাস বন্ধ করে দেবো, ঠিক আছে?
বন্ধু, চাটনিটা ই করবো তো।
ব্যাস হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, এবার মা একটু এর মধ্যে নুন দিয়ে দেবে। এই দেখো, মানে স্বাদ অনুযায়ী নুনটা দেবে। দাও আর একটু দাও, এই নুন দিয়ে দিল। এবার দেখো আমি এটা ফেটাচ্ছিলাম, এটা খুব ভালো করে ফেটাতে হবে, যত ফেটাবে তত এটা ভালো হবে। তারপরে এই যে গামলাটা ধুয়ে এর মধ্যে একটুখানি জল মেশাবো, যেহেতু আমি ধোসা বানাচ্ছি ওই জন্য একটুখানি জল মেশাবো, বেশি জল মেশাবো না। আর যদি তোমরা ইডলি বানাতে চাও তাহলে এরকমভাবেই মানে বাটির মধ্যে করে তারপরে ভাপে বসিয়ে দিলে পরে ইডলি হয়ে যাবে, ঠিক আছে? এটার মধ্যে আর বেশি জল দেওয়ার দরকার নেই, ইডলিটা একটু ঘন ঘনই করতে হয়। এর মধ্যে একটু যদি নারকেল কোড়া দিয়ে দাও তাহলে ইডলিটা খেতেও টেস্ট হবে নারকেল কোড়া দিয়ে। আমি যেহেতু ইডলি বানাচ্ছি না, ধোসাই বানাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে মা দিচ্ছে। দাও।
দেখো একদম পাতলা করে এটা ছড়িয়ে দিলাম। এবার এটা হবে, তারপরে ওপর দিয়ে অল্প একটুখানি তেল দেবো, দিয়ে তারপরে এটা হলে পরে একটুখানি হোক ভালো করে, তারপরে ওপর থেকে একটু তেল দেবো, নাহলে প্রথমটা না ভালো উঠতে চায় না। একটু তেল দিয়ে নিলে পরে পরেরগুলো এমনিই উঠে যাবে পটপট করে। ঠিক আছে, চলো এটা হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ছোট করে দিয়েছি, বেশি বড় করে দিইনি, হয়ে এসছে দেখো। তা মা এটাকে উল্টাবে, উল্টে তুলে নেবে। দেখো একদম পুরো ছেড়ে গেছে।
তেল দেবো?
দেখো একদম উঠে গেছে। একটু কাঁচা আছে, আর একটু হতো, আমি তোমাদেরকে দেখানোর জন্য তুলে নিয়েছি। দেখো উঠে গেছে একদম, এই যে পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এটা ছোট করেই দিয়েছি, বেশি বড় করে দিইনি। বড় করে দিলে পরে তুলতে অসুবিধা হচ্ছে। আমার তো ননস্টিক তাওয়া না, এমনি তাওয়া, তাও খুব ভালোই উঠছে আর কি। এই দেখো পেছনটা দেখো, তোমাদের দেখাচ্ছি, দেখো ঠিক আছে। এই যে একদম রেডি ধোসা, ঠিক আছে। চলো আবার পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা একদম রেডি ধোসা, চাটনি ডাল আর এই যে ধোসা, আজকের রাত্রিরের খাওয়া। বুঝলে কীরকম হয়েছে বলো? আমার ছেলের বায়নাক্কা, এইটা করো সেইটা করো। আমার শরীর খুবই খারাপ, তাও করলাম, পেরে উঠছি না। তার সাথে সাথে মা তো আমার হেল্পিং হ্যান্ড আছে, মা করে একটু, ওই জন্য আরও করতে পারি। মা হেল্প করে বলে অনেকটাই করে দেয় মা, যেন মা আর আমি দুজনে মিলে করলাম, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তা দেখো আজকে রাত্রিরের খাওয়া ধোসা, কে কে খাবে সব চলে আসো।
তা কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, অনেক অনেক ভালোবাসা দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টিপে দিও, নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর অনেক অনেক ভালোবাসা দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক দিয়ে শেয়ার করে সঙ্গে থেকো, অনেক অনেক ভালোবাসা দিয়ে। ঠিক আছে বন্ধুরা, টাটা, চলো।